আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র রাজশাহী বোর্ড এর প্রশ্ন সমাধান করব দুই হাজার তেইশ সালের ষষ্ঠ অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী দ্বিতীয় পত্র এইচএসসি দ্বিতীয় পত্র। আমি একটা ডাক রাজশাহী বোর্ড দু হাজার তেইশের প্রশ্নটা লিখে রেখেছি। দায় এবং সম্পদ, দায়ের পাশে দায়ের মোট টাকাগুলো লেখা আছে, শেয়ার মূলধন, প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত প্রদেয় বিল, ব্যাংক খরচ। সম্পদ পাশে মজুত পণ্য, প্রাপ্য হিসাব, হাতে নগদ, স্থায়ী সম্পদ। আর অতিরিক্ত তথ্য হিসাবে এখানে দেওয়া আছে সারা বছর বিক্রয়ের পরিমাণ ছিল বারো লক্ষ টাকা, কোম্পানির বিক্রিত পণ্যের ব্যয় বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে নিট মুনাফার পরিমাণ ষাট হাজার টাকা। ক নম্বর প্রশ্ন হয়েছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন কার্যকরী মূলধন অনুপাত ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। আমরা প্রশ্নগুলো সমাধান করব, এজন্যে আমি প্রশ্ন বোর্ডটা পরিষ্কার করতেছি, তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। আমরা এই প্রশ্নের আলোকে এই ক, খ এবং ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। তাহলে আমরা যদি ক নম্বর প্রশ্ন সমাধান করি, ক নম্বর প্রশ্ন যদি সমাধান করি, ক নম্বর প্রশ্নে বলা আছে, আমি অতিরিক্ত অংশটুকু রেখে দিয়েছি কারণ অতিরিক্ত অংশটুকু আমার ক নম্বরের জন্য লাগবে। তাহলে ক নাম্বার যদি আমি লিখি মোট মুনাফা, মোট মুনাফা, মুনাফার পরিমাণ, পরিমাণ আমাদের এখানে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে বারো লাখ টাকা, আর বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মোট লাভ দেওয়া আছে বিশ পার্সেন্ট, নিট মুনাফার পরিমাণ দেওয়া আছে ষাট হাজার টাকা। আমরা এখানে লিখব সূত্র হচ্ছে বিক্রয়, বিক্রয় গুণ বিশ আর হচ্ছে একশো বিশ, এই হচ্ছে মোট মুনাফা পরিমাণ যদি আমরা নির্ণয় করি। এখন আমাদের বিক্রয় হচ্ছে বারো লক্ষ টাকা, কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয় অর্থাৎ বিশ পার্সেন্ট, আমাদের বিশ দ্বারা মোট বিক্রয়কে গুণ করতে হবে, মূলত পার্সেন্ট হচ্ছে একশো, বিশ পার্সেন্ট মানে একশো, তাহলে একশোর সাথে বিশ যোগ করতে হবে, যোগ করে বিশ দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমাদের বিক্রয়ের পরিমাণ উল্লেখ আছে, বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে আমাদের মুনাফার পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে বিক্রয় হচ্ছে বারো লক্ষ টাকা, একশো বিশ গুণ হলো বিশ। আমরা বারো লাখ টাকার যদি একশো বিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে বিশ, বিশ হাজার, বিশ দিয়ে যদি দশ হাজার আমরা যদি এটাকে গুণ করি তাহলে হবে দুই লাখ টাকা। অর্থাৎ মোট মুনাফার পরিমাণ হচ্ছে দুই লাখ টাকা। এরপরের প্রশ্ন আমাদের বলছে যে কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। ক নাম্বার অ্যান্সার এই পর্যন্তই শেষ। খ নাম্বার প্রশ্ন যদি আমরা সমাধান করি, ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন যদি আমরা সমাধান করি তাহলে পাবো খ নাম্বার। প্রথম প্রশ্ন হচ্ছে কার্যকরী মূল অনুপাত। তাহলে কার্যকরী করি মূলধন অনুপাত সমান, কার্যকরী মূলধন অনুপাত সমান সূত্র হচ্ছে আমাদের চলতি সম্পদ মাইনাস চলতি দায় ভাগ হলো চলতি দায়, চলতি দায়। তোমরা ডাকে দেখতে পাচ্ছ, মানে ডাক আগে লিখছিলাম, সে ডাকের মধ্যে চলতি মোট সম্পদ এবং মোট চলতি দায়, এই দায় এবং মোট সম্পদ দেওয়া ছিল। আমরা এখান থেকে চলতি দায় বের করব। আমরা যদি চলতি দায় বের করি তাহলে চলতি দায় যদি আমরা আগে চলতি সম্পদ যদি আমরা বের করি, চলতি সম্পদ, চলতি সম্পদ হচ্ছে আমাদের ডাকের মধ্যে ছিল মজুত পণ্য প্রাপ্য হিসাব এবং হাতে নগদ। তাহলে মজুত পণ্য প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হচ্ছে হাতে নগদ, এগুলো হচ্ছে চলতি সম্পদ। হাতে নগদের পরিমাণ হচ্ছে ষাট হাজার, ষাট হাজার, বিশ হাজার, আর হাতে নগদের পরিমাণ হচ্ছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। আমরা যোগ করলে যোগফল পাবো এক লাখ আঠারো হাজার টাকা। এই হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা চলতি সম্পদ লিখতে পারি এক লাখ আঠারো হাজার মাইনাস আমাদের চলতি দায় বের করতে হবে, চলতি দায় বের করতে হবে। আমরা যদি চলতি দায় বের করি, এই পাশে চলতি দায়, চলতি দায়, চলতি দায় হচ্ছে আমাদের ডাকের মধ্যে ছিল প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, প্রদেয় নোট আর হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত টাকার পরিমাণ হচ্ছে আমাদের চলতি প্রদেয় হিসেবে টাকা হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার প্রদেয় নোটে টাকার পরিমাণ হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার, ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে দশ হাজার। আরেকটা আইটেম দেওয়া আছে আমাদের বকেয়া খরচ, বকেয়া খরচ, বকেয়া খরচ হচ্ছে তিন হাজার, তিন হাজার। এই হচ্ছে আমাদের মোট আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। তাহলে আমরা যদি চলতি দায় লিখি আটান্ন হাজার আর হচ্ছে চলতি দায় আটান্ন হাজার, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে এক লাখ আঠারো হাজার থেকে যদি আমরা মাইনাস করি, বিয়োগ করলে আমরা যে রেজাল্টটা পাবো, বিয়োগ করলে এখান থেকে আমরা যে রেজাল্টটা পাবো সেটা বিয়োগ করলে আমরা পাবো ষাট হাজার, বিয়োগ করলে আমরা পাবো ষাট হাজার আর হচ্ছে আটান্ন হাজার। এটাকে যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে ষাট হাজার ভাগ হচ্ছে আটান্ন হাজার, তাহলে আমরা পাবো এক দশমিক শূন্য তিন অনুপাত এক। এই হচ্ছে আমাদের কার্যকরী মূলধন অনুপাতের বের করার সমাধান, কার্যকরী মূলধন অনুপাত সমাধান করছি। এরপরে প্রশ্ন ছিল আমাদের তড়িৎ অনুপাত নির্ণয় করো, অর্থাৎ তড়িৎ সম্পদ নির্ণয় করো। প্রশ্ন ছিল তড়িৎ সম্পদ, আমরা যদি তড়িৎ সম্পদ বের করি তাহলে সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়, অর্থাৎ আমাদের চলতি দায় বলতে হচ্ছে মজুত পণ্য যেটা আছে এটা বাদ দিলেই হবে। আমরা চলতি সম্পদ হচ্ছে যদি আমরা তড়িৎ তড়িৎ সম্পদ যদি বের করি তাহলে হবে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য, মজুত পণ্য। তাহলে চলতি সম্পদ হচ্ছে আমরা বের করছি এক লাখ আঠারো মাইনাস চলতি দায় হচ্ছে ইয়া মজুত পণ্য হচ্ছে আমাদের ষাট হাজার, ষাট হাজার। আমরা যদি ষাট হাজার এক লাখ আঠারো হাজার থেকে ষাট হাজার বের করি তাহলে আমাদের থাকবে আটান্ন হাজার। অর্থাৎ এটা হচ্ছে খ নাম্বারের কার্যকরী মূলধন অনুপাত, আর হচ্ছে তড়িৎ সম্পদ আমাদের বের করতে বলছে। এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান। তড়িৎ সম্পদ আমাদের লাগবে। তড়িৎ সম্পদ যদি আমরা তড়িৎ সম্পদ বের করলাম, আমাদের তড়িৎ অনুপাত যদি বের করি, তড়িৎ তড়িৎ অনুপাত আমরা তড়িৎ অনুপাত বের করতে বলছে। তড়িৎ অনুপাত আমরা জানি যে চলতি তড়িৎ তড়িৎ সম্পদ বা হইতেছে চলতি দায়, চলতি দায়। আমরা তড়িৎ সম্পদ এখানে বের করছি, তড়িৎ সম্পদ আলাদা করে বের করছি আটান্ন হাজার, আটান্ন হাজার চলতি দায় হচ্ছে আটান্ন হাজার, তাহলে হবে এক is to এক। আমরা এখানে এই তড়িৎ সম্পদের জায়গায় আমরা এইটুকু লিখতে পারতাম, চলতি সম্পদ মজুত পণ্য দিতে পারতাম, এখানে আমরা আলাদা করে বের করছি। এখন আমরা পরের প্রশ্ন বলছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে বলছে আমাদের। ঘ নম্বর প্রশ্ন যেটা বলছে সেটা হচ্ছে দায় মালিকানা অনুপাত যদি আমরা নির্ণয় করি, দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাত, আমরা দায় মালিকানা অনুপাত এটার সূত্র হচ্ছে বহির্দায় ভাগ হচ্ছে মালিকানা, মালিকানা তহবিল। আমাদের বহির্দায় বের করতে হবে। আমরা বহির্দায় যদি বের করি, বহির্দায় হচ্ছে, বহির্দায় আমাদের অঙ্কের মধ্যে বহির্দায় হচ্ছে চলতি দায় আর হবে দীর্ঘমেয়াদী দায়। আমাদের এই অঙ্কের মধ্যে দীর্ঘমেয়াদী দায় দেওয়া নেই, আমাদের এই অঙ্কের মধ্যে দীর্ঘমেয়াদী অর্থাৎ ঋণপত্র দেওয়া নেই, আমাদের চলতি দায়টাই হবে বহির্দায়। চলতি দায় হচ্ছে আটান্ন হাজার, আর মালিকানা তহবিল আমাদের বের করতে হবে। মালিকানা তহবিল, মালিকানা তহবিল এটা আমাদের বের করতে হবে। এখানে আসবে সাধারণ শেয়ার, সরি শেয়ার মূলধন, শেয়ার মূলধন, শেয়ার মূলধন আর দেয়া আছে এখানে আর কোনো অপশন দেয়া নেই। মালিকানা তহবিলের মধ্যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি অথবা সংরক্ষিত আয় দেওয়া থাকলে আমরা নিতাম। আমাদের যেহেতু আর কোনো আইটেম দেওয়া নেই, শুধু শেয়ার মূলধন দেওয়া আছে, আমরা শুধু শেয়ার মূলধনটা নিব। শেয়ার মূলধন হচ্ছে দুই লাখ টাকা, দুই লাখ টাকা। আমরা যদি আটান্ন হাজারকে দুই লাখ দিয়ে ভাগ করি, আটান্ন হাজার ভাগ দুই লাখ, তাহলে রেজাল্ট হচ্ছে zero point two nine, zero point two nine is to এক। এই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান, রাজশাহী বোর্ড ঘ নম্বর প্রশ্নের সমাধান। আমরা ক, খ এবং ঘ নম্বর প্রশ্ন সমাধান করলাম। আমরা এখন আলোচনা করব যে এই অঙ্কগুলো করতে গেলে যে সকল বিষয় বা যে সকল এন্ট্রি বা যে সকল আইটেমগুলো সাধারণত প্রয়োজন হয়, কিছু আইটেম আজকে বা এখন আলোচনা করব। বিশেষ করে চলতি সম্পদ এবং চলতি দায়, এগুলো আমরা আলোচনা করব। আমরা অঙ্কের মধ্যে যে সকল চলতি সম্পদগুলো দেওয়া থাকে সেই চলতি সম্পদগুলোর মধ্যে আমরা কিছু আইটেম লিখছি। চলতি সম্পদ হচ্ছে হাতে হাতে নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা অথবা ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, প্রাপ্য হুন্ডি, প্রাপ্য বিল অথবা বিদ্যুৎ দেনাদার অথবা পুস্তক ঋণ অথবা বুক ডেবটস, মজুত পণ্য, অব্যবহৃত বা সমাপনী মণিহারি, স্বল্পমেয়াদী বিনিয়োগ, বিক্রয়যোগ্য সিকিউরিটিজ, অগ্রিম খরচ, অনাদায়ী বা বকেয়া আয়সমূহ। এই আইটেমগুলো বা এই আইটেমগুলো চলতি সম্পদ হিসাবে গণ্য হবে বা বিবেচনা করতে হবে। আর্থিক বিবরণীর অবস্থা বিশ্লেষণের ক্ষেত্রে এটা হচ্ছে চলতি সম্পদ। এগুলোর যে কোনো একটা অঙ্কে দেওয়া থাকলে সবগুলো চলতি সম্পদ হিসাবে বিবেচিত হবে। এইখানে দুইটা জিনিস দেওয়া থাকে, একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর একটা হচ্ছে চলতি সম্পদ। এগুলো হচ্ছে চলতি সম্পদ। আমরা এখন চলতি দায়সমূহ দেখাবো। চলতি দায়সমূহ এখন চলতি দায়সমূহ যেগুলো সেগুলো আমরা বলছি চলতি দায় এবং চলতি সম্পদ দুইটা বিষয় আলাদা করে আমাদের লিখতে হবে। চলতি দায় হচ্ছে কারেন্ট লাইবিলিটি। এখন ব্যাংক জমাতিরিক্ত বা ব্যাংক ওভারড্রাফট চলতি দায়, প্রদেয় বিল অথবা নোটস অথবা হিসাব অথবা পাওনাদার, স্বল্পমেয়াদী ঋণ, বাণিজ্যিক ঋণ, প্রদেয় অথবা বকেয়া খরচসমূহ, প্রদেয় আয়কর, আয়কর সঞ্চিতি, প্রস্তাবিত বা ঘোষণাকৃত লভ্যাংশ, দাবিকৃত বা দাবিহীন লভ্যাংশ, অগ্রিম বা অনুপার্জিত আয়সমূহ, এগুলো হচ্ছে চলতি দায়। আর এর পূর্বে যেগুলো লিখেছিলাম চলতি সম্পদ, এইগুলো ভালোভাবে যদি তোমাদের আয়ত্তে থাকে তাহলে তোমরা অবশ্যই বিশেষ করে চলতি অনুপাত এবং ত্বরিত অনুপাত করার সময় এইখান থেকে বা এই আইটেমগুলো থেকে লিখতে হবে। এগুলো সবগুলো থাকবে না, যে কোনো একটা আইটেম থাকবে বা কিছু আইটেম থাকবে। এজন্য চলতি সম্পদ এবং চলতি দায়গুলো আমরা ভালোভাবে পড়বো এবং আয়ত্ত করে নিবা, যাতে করে তোমরা অঙ্কগুলো বিশেষ করে করতে পারো। এর পরবর্তী ক্লাসে বা পর্বে আমরা আরও কিছু এরকম আইটেমগুলো নিয়ে আলোচনা করব, যাতে অঙ্ক করার ক্ষেত্রে সহজ হয় এবং অঙ্ক করতে পারি। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।